হাই আমার সকল কবুতর প্রেমিক ভাইয়েরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও চাই আপনারা ভালো থাকেন। আজকের ভিডিওটি কবুতর মল্টিং নিয়ে। প্রতি বছর ভাদ্র মাসের ঠিক এই তারিখগুলোই আমরা ফলো করি, আমরা যারা কবুতর শীতে কবুতর উড়াইয়া থাকি, কারণ আমরা জানি যে ভাদ্র মাসের আজ 9 তারিখ, তো এই তারিখের ভিতরে আমরা কবুতর মল্টিং ক্লিয়ার করার চেষ্টা করি। তো বন্ধুরা, এই টিপসটি যারা নতুন পালেন তাদের জন্য, তারা অনেকে জানেন না, হয়তো দেখা যায় কখন কবুতর মল্টিং ক্লিয়ার করতে হয়। শীতে উড়াইতে গেলে ঠিক এই সময়টাই কবুতর মল্টিং ক্লিয়ার করতে হয়। তো এখন যখন দেখবেন যে বৃষ্টি পড়ে, হঠাৎ যেমন বৃষ্টিটা পড়ে, সারাদিন যে বৃষ্টিটা, ওই বৃষ্টির ভিতরে কবুতর না ভিজাইলেই ভালো। যখন হঠাৎ বৃষ্টি পড়ে, আধা ঘন্টা 1 ঘন্টা বৃষ্টিটা থাকে, ওই বৃষ্টিতে ভিজানোর চেষ্টা করবেন। আর যদি বৃষ্টি একান্তই না আসে, তখন আপনি সপ্তাহে দুদিন বা একদিন চেষ্টা করবেন কবুতরকে গোসল দেওয়ার জন্য। তো বৃষ্টিতে ভিজলে কি তাড়াতাড়ি মল্টিংটা ক্লিয়ার হয় আর পরগুলা তাড়াতাড়ি পড়ে। আর আপনার যখন নাকি আপনি বলে গোসল দিবেন তখন একটু ধীরগতিতে হবে। এর জন্য আমরা ভাদ্র মাসকে বেছে নিয়ে থাকি। আর এই ভাদ্র মাসে কবুতর গোসল দিয়া ঠিক 1.5-2 ঘন্টা রোদে ফেলায় রাখবেন বামে কবুতর, এইরকম রোদে বামে ফেলায় রাখবেন, কিন্তু রোদ অবশ্যই খাওয়াইতে হইব। 4 দিন 5 দিন পর পর গোসল দিবেন, প্লাস কবুতরকে রোদ খাওয়াইতে হইব, ধাপড়িতে ঢুকাইবেন না। কারণ ধাপড়িতে যখনই আপনি লফটে ঢুকাবেন, 3-4 ঘন্টা কবুতরকে এই গোসল দিয়ে 3-4 ঘন্টা বাইরে রেখে পর ভালো করে শুকিয়ে এবং পর টাইট করে তারপরে আপনারা কবুতর লফটে ঢুকাবেন। সকলে এই সময়টা খেয়াল রাখবেন। আর এখন যদি আপনি মল্টিং ক্লিয়ার না করেন, হয়তো অনেক মানুষ বুঝেন না, তারা শীতে উড়াইতে যায় দেখে যে কবুতর 8 পর 9 পরে টোকা দিছে, তখন কবুতর উড়তে চায় না। আর এখন মল্টিং ক্লিয়ার করে রাখলে দেখা গেছে আপনি শীতে ভালো উড়াতে পারবেন। এবং মল্টিং ক্লিয়ার হয়ে যাবার পর কবুতরকে খেয়াল রাখতে হবে, কখনো বৃষ্টিতে ভিজানো যাবে না। কবুতরকে কখনো মল্টিং ক্লিয়ার হইলে ভাদ্র মাসের পরে যদি কবুতরের মল্টিং ক্লিয়ার হয়ে যায়, বৃষ্টিতে ভিজান যাবে না। কিন্তু নিয়মিত যে গোসলটা আপনার বলের, এই গোসলটা কিন্তু আপনার ঠিকই রাখতে হবে, এটা মিস করা যাবে না। এটা শীত হইলেও এই গোসলটা আপনার রানিং রাখতে হবে। তখন যে পরগুলা দুর্বল থাকে, এই পরগুলা পইরা আবার নতুন পর তাড়াতাড়ি ওর উঠে যায়।
আপনারা এই টিপসগুলি মেনে চলার চেষ্টা করবেন। আর নিয়মিত এখন থেকে আমার ভিডিও, যেহেতু সামনে সিজন আসছে, আমরা কবুতর উড়াবো, তখন এই টিপসগুলো পেয়ে যাবেন। এরপর আমার ভিডিও আসবে যেটা আপনার কবুতর উড়াই কতক্ষণ উড়বে বা কবুতর কেমন উড়বে, মেডিসিনের বিষয়ে একটা ভিডিও আসবে। কিছু মেডিসিন বাজারে চলে আসছে আপডেট হয়ে, ওষুধগুলো খুব ভালো। আর খেয়াল রাখবেন আপনারা এই যে, আর এই মাসটার ভিতরে আপনারা কিরমিরি ভিটামিন, ক্যালসিয়াম ভিটামিন এগুলো কোর্স কমপ্লিট করে রাখবেন। এই মাস শেষের দিকেও করতে পারেন এটা, বা শীতের প্রথম দিকেও করতে পারেন। তাতে করে মনে করেন আপনি পুরা 3 মাস নিশ্চিন্তে থাকতে পারবেন। আর আপনাদেরকে আমি ওই টিপসগুলি দিচ্ছি, যে টিপসগুলি নতুন ভাইদের অনেক কাজে আসবে। তারা অনেকে অনেক কিছু বোঝে না, আবার এখন ইউটিউব দেখে তো অনেকেই অনেক কিছু বুঝতে পারেন। তো যারা ভুল তথ্য দিয়ে থাকেন সেই সব চ্যানেল থেকে আপনারা সাবধান থাকবেন। যে টিপসগুলি আপনার মনে হয় যে না এটি কাজে লাগবে, আপনারা সেই টিপসগুলি গ্রহণ করতে পারেন। 10টা ভিডিও দেখা একজনের ভিডিও আপনি দেখবেন যে কয়েকজনের সাথে মিল আছে, ওই মিল রেখে যে ভিডিওগুলো হয় এই ভিডিওগুলাই আপনারা মাথায় রাখবেন। আর যখনই কবুতরের হয়, এখন থেকে আরেকটা কাম করবেন, এখন মনে করেন আপনাদের খাবারটাও চেঞ্জ করতে হবে। আস্তে আস্তে আপনি আদার যে খাবারটা দিচ্ছেন মোটা খাবার বন কবুতরকে যেটি উড়াইতেন, এখন তো সকলেই ছাড়তাছে মল্টিং ক্লিয়ারের জন্য। যারা এক্সপিরিয়েন্সিভ বেশি, যারা কবুতর সম্বন্ধে বোঝে, তারা এখন কি করছে, আপনার গমের সাথে এই ধানটা কবুতরকে খাওয়ানো শিখাচ্ছে। আপনারা চাইলে গমের সাথে এখন ধান মারবেন, ঠিক আছে। তার ভাদ্র মাসের শেষের দিকেতে টোটাল কবুতরে ধান মাইরা দিবেন। ওই ভিডিওটা আমি আলাদা দিব, পাঠ করে আনালে বুঝতে সুবিধার্থেই আপনাদের ওই ভিডিওটা দিব। তো খেয়াল রাখবেন, কবুতরকে গোসল দিবেন সপ্তাহে 2 থেকে 2 দিন, 2 দিন দিলেই চলবে, একদিন দিলেও চলবে। তারপর খেয়াল কিন্তু এটা মাথায় রাখতে হইব, কন্টিনিউ কবুতরকে 2 থেকে 3 ঘন্টা বামে ফেলে, বামে নিয়া বা উপরে বৈশা থাকুক কোনো সমস্যা নাই, কিন্তু লফটে ঢুকাবেন না। কবুতরকে এই রোদ খাওয়াইতে হইব, রোদটা পটটারে টাটি করবে, এটা মাথায় রাখবেন কিন্তু। যেমন গোসল দেওয়ার পরে কবুতর হালকা পাতলা শুকাইলো, তারপরে অনেকে আছেন লফটে ঢুকায় ফেলান, এই ভুল কাজগুলা করবেন না। আপনার কবুতর যখন গোসল দিবে, আপনার ঠিক 3-4 ঘন্টা পর রোদ যত খাইতে পারে ততই ভালো, ঠিক আছে। ওই রোদে ফালাইয়া রাইখা তারপরে কবুতরকে লফটে ঢুকাইবেন। এবং এটা শুধু একটা ভিডিওই করলাম, পরবর্তীতে যে ভিডিওগুলো আসবে সেটা শুধু মনে করেন আরেকটা টিপস নিয়ে তো আপনাদের বুঝতে।